হ্যালো বন্ধুরা, এই যে দেখুন, এই যে আমি ভিডিও করতে এসেছি এই যে ভুট্টা খেতে, এই যে ভুট্টা ক্ষেত। তো ভুট্টা গাছগুলো বড় হয়নি, ছোট ছোটই আছে, এর মধ্যেই একটু ভিডিও করে নিচ্ছি। এই যে আমি, বাবা, আমি এসেছি, এই মেয়ে এসেছে, আমরা এসেছি। আমরা এখন গ্রামের বাড়িতে, সেজন্যই এরকম খোলা পরিবেশের মধ্যে একটু ভিডিও বানাতে পারি, এই জন্যই ভিডিও করছি।
আমিও করছি।
এই যে আমার বড় মেয়ে আসছে ওইদিকে, যদি পড়ে তাহলে ঠিক হয়ে যাবে। আমরা সবাই একটু ভিডিও বানাচ্ছি। আপনাদের দাদাবাবু বাড়িতে নেই, সেজন্য আমরা এই যে গ্রামের বাড়িতে এসে আছি। তো চলে যাব, আর কদিনের মধ্যেই চলে যাব। যখন আপনাদের দাদাবাবু আসবে তখনই আমরা চলে যাব। কারণ এই যে আমার মেয়ের, এদের স্কুলের মানে স্কুল বাদ যাচ্ছে, সেজন্যই খুব অসুবিধা হচ্ছে। এই দেখুন আমাদের গ্রামটা,
একটি ভুট্টা।
আর এই যে ওই দিকে আমাদের বাড়ি, ওই যে যেগুলো বাড়িগুলো দেখছেন ওইদিকে আমাদের বাড়ি। বাড়ির পাশেই আসছি এই ভুট্টা ক্ষেতের এখানে একটু ভিডিও বানাতে। আর দেখুন একটু একটু কুয়াশা কুয়াশা পড়েছে, মানে আজকে কিন্তু একটু ঠান্ডাও লাগছে কেন যেন। দুপুরবেলা গরম লাগে, কিন্তু এই সন্ধ্যা হতে হতে একটু ঠান্ডা লাগে, হালকা হালকা ঠান্ডা লাগে। মানে সেরকম মানে বড় বড় মোটা মোটা সোয়েটার পরতে হয় না, হালকা গরম কাপ মানে গায়ে দিলেই হয়ে যায়। আপনাদের কাদের কাদের গ্রাম ভালো লাগে বলুন তো? আমার কিন্তু বেশ লাগে, সেজন্যই আমি মাঝে মাঝে আসি। আর আপনারা তো দেখতেই পারেন যে আমি মাঝের মধ্যে গ্রামের পরিবেশের ভিডিও বানাই, ছবি পোস্ট করি। এই যে দেখুন, এখন ক্ষেতের মধ্যে শুধু ভুট্টা ভুট্টা আর আলু, মানে এসবই লাগিয়েছে। এতদিন পাট ছিল, মানে আর কয়েকদিন পরে তারপরে পাট লাগাবে। এখন আলু মানে ওঠাচ্ছে আর ভুট্টাগুলো হচ্ছে।
এই দেখুন ভুট্টা গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, মানে কিছু জমিতে আছে ভুট্টা গাছগুলো ছোট ছোট আছে, আর এখানকার ভুট্টাগুলো একটু বড় হয়েছে। তো এই ভুট্টার ভেতরে ঢুকছি, ঢুকে একটু ভিডিও বানাবো। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, আমি কিন্তু ভিডিও করার জন্যই একটু ভেতরে যাচ্ছি। আর ক্যামেরায় ধরেছে হচ্ছে আমার মেয়ে আর ভাস্তি, ওরা ক্যামেরাটাকে ধরেছে, কারণ ক্যামেরা ধরার লোক আমার নেই।
আমার মেয়ে, এরাই ধরে। তো এই যে দেখুন আমি ভিডিওটা বানাচ্ছি। আর আমার তো তালতলা নেই, সেজন্য আমি ভুট্টা তলাতেই ভিডিও বানাচ্ছি, দেখি না ভাইরাল হয় কি না।
তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আবার কালকে একটা বড় ভিডিও নিয়ে আসবো। তো কেমন লাগছে আমাদের এই গ্রামটা, এটা কিন্তু কমেন্টে জানাবেন অবশ্যই। আর আমার ছোট্ট ব্লগটা কেমন লাগছে সেটাও জানাবেন। আজকের মতো টাটা, বাই বাই।